আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব ম দিয়ে অর্থাৎ এম দিয়ে অথবা মিম দিয়ে পঁয়ত্রিশটি ছেলেদের ইসলামিক নাম। অর্থাৎ আজকের নামের শুরুতে ম দিয়ে পঁয়ত্রিশটি ছেলেদের ইসলামিক নাম অর্থ সহকারে আপনাদের সামনে উপস্থাপনা করব। কেননা ম দিয়ে আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, আর ম নামটি অনেকের প্রিয়। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ নাম হচ্ছে ম দিয়ে। তাই ম দিয়ে আজকে আপনাদের জন্য পঁয়ত্রিশটি নাম কোরআন হাদিস রিসার্চ করে বের করে নিয়ে আসছি। আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার পছন্দের নামটি আপনি পেয়ে যাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মোহাম্মদ, মোহাম্মদ নামের আরবি অর্থ হচ্ছে অতি প্রশংসিত। মাকবুল, মাকবুল নামের আরবি অর্থ হচ্ছে জনপ্রিয়। মামুন, মামুন নামের আরবি অর্থ হচ্ছে সুরক্ষিত। মারুফ, মারুফ নামের আরবি অর্থ হচ্ছে গ্রহণীয়। মাসুদ, মাসুদ নামের আরবি অর্থ হচ্ছে সৌভাগ্যবান। মাসুম, মাসুম নামের আরবি অর্থ হচ্ছে নিষ্পাপ। মাহফুজ, মাহফুজ নামের আরবি অর্থ হচ্ছে নিরাপদ। মাহবুব, মাহবুব নামের আরবি অর্থ হচ্ছে প্রিয়। মিনহাজ, মিনহাজ নামের আরবি অর্থ হচ্ছে রাস্তা। মঈন, মঈন নামের আরবি অর্থ হচ্ছে সাহায্যকারী। মুজাফফর, মুজাফফর নামের আরবি অর্থ হচ্ছে বিজেতা। মুজাহিদ, মুজাহিদ নামের আরবি অর্থ হচ্ছে ধর্মযোদ্ধা। মোবারক, মোবারক নামের আরবি অর্থ হচ্ছে শুভ। মুমিন, মুমিন নামের আরবি অর্থ হচ্ছে বিশ্বাসী। মুরাদ, মুরাদ নামের আরবি অর্থ হচ্ছে আকাঙ্ক্ষা। মুস্তাক, মুস্তাক নামের আরবি অর্থ হচ্ছে আগ্রহী। মুশফিক, মুশফিক নামের আরবি অর্থ হচ্ছে বন্ধু। মুস্তাকিম, মুস্তাকিম নামের আরবি অর্থ হচ্ছে সঠিক। মাহফুজ, মাহফুজ নামের আরবি অর্থ হচ্ছে সুরক্ষিত। মিহাদ, মিহাদ নামের আরবি অর্থ হচ্ছে দোলনা। মাহিম, মাহিম নামের আরবি অর্থ হচ্ছে মহামান্য। মুনিফ, মুনিফ নামের আরবি অর্থ হচ্ছে বিখ্যাত। মহিব, মহিব নামের আরবি অর্থ হচ্ছে প্রেম। মাহবুব, মাহবুব নামের আরবি অর্থ হচ্ছে প্রিয় বান্দা। মুস্তাফিজ, মুস্তাফিজ নামের আরবি অর্থ হচ্ছে উপকৃত। মুত্তালিব, মুত্তালিব নামের আরবি অর্থ হচ্ছে দাবিদার। মোশাররফ, মোশাররফ নামের আরবি অর্থ হচ্ছে উচ্চ স্থান। মুস্তাক, মুস্তাক নামের আরবি অর্থ হচ্ছে আগ্রহী। মিফতা, মিফতা নামের আরবি অর্থ হচ্ছে চাবি। মাহির, মাহির নামের আরবি অর্থ হচ্ছে দক্ষ। মেজবাহ, মেজবা নামের আরবি অর্থ হচ্ছে প্রদীপ।
মিজান, মিজান নামের আরবি অর্থ হচ্ছে দাড়িপাল্লা। মাহদি, মাহদি নামের আরবি অর্থ হচ্ছে হেদায়েতপ্রাপ্ত। মুহাইমিন, মুহাইমিন নামের আরবি অর্থ হচ্ছে সাক্ষী। মাজেদ, মাজেদ নামের আরবি অর্থ হচ্ছে গৌরব। মোসাব্বির, মুসাব্বির নামের আরবি অর্থ হচ্ছে রূপকার। প্রিয় দর্শক মণ্ডলী, এই পঁয়ত্রিশটি নাম কোরআন হাদিস রিসার্চ করে আমরা আপনাদের জন্য নির্বাচন করেছি। এই পঁয়ত্রিশটি নামই নবীর পছন্দের নাম এবং কোরআন হাদিসের নাম। এখান থেকে যে কোনো একটি নাম আপনি আপনার ছেলেমেয়ের জন্য নির্বাচন করতে পারেন। এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন, কার কোন নামটি পছন্দ হয়েছে সকলে কমেন্ট বক্সে লিখে যাবেন।